প্রিয় দর্শক, Pingki Vlogs 1 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে টবের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ফুল গাছ রোপণ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটাতে কিন্তু এই যে ফুলের কলি এসেছে, দেখতে পাচ্ছেন। এবং আরও একটি ডালে যে দেখতে পাচ্ছেন, তো এই গাছটা কিন্তু প্রত্যেকটা এই যে দেখেন নতুন পাতা এসেছে, অনেকগুলো ডাল গাছটিতে দেখতে পাচ্ছেন আপনারা। ছোট্ট একটি গাছ। আমরা প্রথমে একটি টবের মধ্যে প্লাস্টিকের ছোট বালতি, তার উপরে আমরা মাটি দিয়ে ভরাট করে ছোট্ট এই গাছটি রোপণ করেছিলাম। এবং দেখেন গাছটিতে অনেক পাতা এবং ডাল। আপনারা চাইলে কিন্তু টবে এই ধরনের গাছ রোপণ করলে আপনাদের বারান্দায়, ঘরের সামনে, বাসার ছাদে যে কোনো জায়গায় রাখতে পারবেন। চাইলে কিন্তু আপনারা টব ছাড়াও এই ধরনের গাছ আপনারা রোপণ করতে পারেন। এই ধরনের গাছের আপনারা একটি সুবিধা, তা হলো এই ধরনের গাছের তেমন কোনো পরিচর্যা করতে হয় না, শুধু হালকা মাঝে মাঝে পানি দিলেই চলে। আপনাদের কাছে আজকের এই গাছটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।